কর্মচারীরা সারমেয় নয়। আপনাকে 5 বছর পর পর লোকের দুয়ারে যেয়ে ভিক্ষা চাইতে হবে নিজের গদি বাঁচানোর জন্য, আর আমরা 60 বছর মাথা উঁচু করে বাঁচবো। মহামান্য সুপ্রিম কোর্ট এটা বুঝেছে যে পশ্চিমবঙ্গ সরকার দুর্নীতিতে কোথায় গেছে, যার জন্য সরকারি কর্মচারীরা বঞ্চিত। সরকারি কর্মচারীরা AICPI অনুযায়ী এই DA নির্ধারণ করা হয়। সরকারি কর্মচারীরা তার শ্রমের বিনিময়ে পারিশ্রমিকটা চাইছে। এখানে রাজ্য সরকার অন্যায়ভাবে আটকে রেখেছে, সেটা আজকে সপাটে একটা চড় পড়েছে রাজ্য সরকারের গালে। রাজ্য সরকারকে বলবো, যদি আর নির্লজ্জতা না দেখাতে চান, যদি এখনো কিছুটাও লেশমাত্র থাকে লজ্জার, আর সুপ্রিম কোর্টে না যেয়ে গোটাটা মিটিয়ে দিন। কারণ আমরা 100% বকেয়া আদায় করে ছাড়বো। কোর্ট তো যা বলেছে তাতে বোঝাই যাচ্ছে আগামী দিনে 100% দিতে হবে। রাস্তার লড়াইয়েও কিন্তু আমরা থাকছি। সরকারের প্রতি এটাই বার্তা, এই ঘেউ ঘেউ করা প্রাণীগুলো কিন্তু জেগে উঠেছে, এরপর সাবধান, কামড়ালে জলাতঙ্ক, 14 তলা থেকে ঝাঁপ।
সময়কালটা একটু বলুন, এটা আপনাদের 2009 থেকে 2019 কোন মাস থেকে?
এটা 2009-এর রোপা। 2009 সালে যখন পে কমিশন দেওয়া হয় তখন থেকে রোপাটা বাকি, ডিএটা বাকি ছিল 2019 পর্যন্ত। 2009 টু 2019 যে বকেয়া ডিএটা রয়েছে তার জাস্ট 25% এখন দিতে বলেছে, 4 সপ্তাহের মধ্যে ইমিডিয়েট মেটাতে হবে। পরবর্তী যে 75%টা রয়েছে আরো, সেটা আগামী আগস্টে শুনানি হবে, হয়তো সেদিনই বলে দিতে পারে যে 75% মিটিয়ে দিতে হবে। আবার রাজ্য সরকার যেহেতু বলেছে আমার টাকা নেই, রাজ্য সরকার একটা আবেদন করেছেন কাতরভাবে, মহামান্য সুপ্রিম কোর্ট একটা রাজ্য সরকারকে মান্যতা দিয়ে তার কথাও শোনা বলেছেন, শুনবো আগামী দিনে, কিন্তু এখন 25%টা মিটিয়ে দিন। এই ডিএটা হচ্ছে 2009 থেকে 2019 পর্যন্ত। আর আমরা এখানে তাঁবু খাটিয়ে যে আন্দোলনটা করছি সেটা 2019-এর বকেয়া রোপা, বকেয়া ডিএর দাবিতে। এটা ছিল কেসে, মামলাতে 2009 থেকে ছিল, আর রাস্তার লড়াই কিন্তু আমরা 2019-এরটা নিয়েও পড়ে আছি। আগামী দিনে 2019-এর বকেয়া ডিএটাও মেটাতে হবে।
আপনার পুরো নামটা একটু বলুন।
চন্দন চ্যাটার্জি।
Thank you.
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রামী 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 যৌথ মঞ্চ জিন্দাবাদ। সংগ্রামী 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 যৌথ মঞ্চ জিন্দাবাদ। আমাদের লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। আমাদের লড়াই চলছে, চলছে,
চলছে, চলবে।
সংগ্রামী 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 যৌথ মঞ্চ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
যুদ্ধ শেষে আসবে জয়। বল তো, এত কাণ্ড কেন?
চলো, ধরো।
দাবি যদি ন্যায্য হয়,
যুদ্ধ শেষে আসবে জয়।
তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
দাবি যদি ন্যায্য হয়, যুদ্ধ শেষে আসবে জয়, তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে। সংগ্রামী, সংগ্রামী, সংগ্রামী যৌথ মঞ্চ জিন্দাবাদ।
লড়াই, লড়াই, লড়াই চাই।